দেখতে পাচ্ছেন এগুলো পুরাতন গিগা TP-Link ব্র্যান্ডের সুইচ, 16 পোর্ট গিগা। এই সুইচগুলো পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। একটা সুইচ একটু চালিয়ে দেখাবো, সময় পেলে আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানের ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাইলে স্ক্রিনশট রাখতে পারেন যাতে দোকানে আসতে কোনো প্রকার অসুবিধা না হয়। দেখতে পাচ্ছেন, আমি যদি একটু কাছ থেকে দেখাই, একদম এই জায়গা থেকে এরকম এরকমের এখানে আমি অফ করি, ও সরি, দেখতে পাচ্ছেন আমরা TP-Link ব্র্যান্ডের এই সুইচটিকে পাওয়ার আপ করছি। জাস্ট অন করে দিলাম, এই যে লাইট জ্বলছে। আমরা জাস্ট নেটের একটি কানেকশন একটা পোর্টে সেট করে দিচ্ছি, এই যে লাইন পেয়ে গেছে। এবং কম্পিউটারে আমরা অন্য একটি কানেকশন দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন কম্পিউটারে যদি একটু উপরে দেখাই, যে কম্পিউটারে কানেকশন নেই, জাস্ট এখান থেকে দেখিয়ে দিচ্ছি। যে দেখেন একটি পোর্ট পেয়ে গেছে। এবং যদি আমরা পিং রেসপন্স দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি এখানে জাস্ট পিং রেসপন্স দিয়ে দেখাচ্ছি। এসে গেলাম, ping space 8.8.8.8 space -t, PI বড় হাতের হয়ে গেছে, PING ping space 8.8.8.8 space -t। দেখতে পাচ্ছেন আমরা পিং রেসপন্স দিয়ে প্রতিটা পোর্ট দেখাচ্ছি। এটা যদি একটু পিছন থেকে এভাবে করে আমরা দেখাই যে পোর্ট সহ, রাইট, হ্যাঁ এভাবে করে আমরা দেখাই তাহলে দেখা যাবে ক্লিয়ার। এই যে আমরা এটা খুলে ফেললাম, এখন পরের পোর্টটা দেখাচ্ছি। অর্থাৎ এই সিরিজের প্রতিটা আমরা চেক করে যাচ্ছি। এই যে সাথে সাথে পেয়ে গেল, এখানেও লাইট জ্বলছে। পরের পোর্টটা আমরা চেক করছি। এইভাবে করে আমরা একটি একটি করে পোর্ট চেক করে দেখাচ্ছি। যারা আমাদের সাথে নতুন কানেক্টেড হচ্ছেন কিংবা আমাদের কাছ থেকে এই প্রথম প্রোডাক্ট ক্রয় করছেন, তারা অনেক সময় অনেক সন্দেহে থাকেন যে অন্য সবার মতো হয়তো খারাপ প্রোডাক্ট দিয়ে দেয় কিনা, কিংবা প্রোডাক্ট নেওয়ার পরে দেখবে চলে না, এই জাতীয় কোনো ধরনের ইস্যু থাকে কিনা। তো এই কারণে আমরা পাঠানোর পূর্বে প্রতিটা পোর্ট চেক করে দেখাই, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমাদের প্রোডাক্টগুলোতে চুল পরিমাণ কোনো ত্রুটি নেই। যদি কোনো ত্রুটি থাকে সেটি আগে থেকেই বলে দেয়া হয় যে এই প্রোডাক্টে এই ত্রুটি রয়েছে।
আশা করব আপনারা আমাদের ফেসবুকে ঢুকে আমাদের ফেসবুক পেজ ভালো করে ঘাটাঘাটি করে দেখবেন। আমাদের ফেসবুক পেজে প্রায় 2 লক্ষ ফলোয়ার রয়েছে। আমাদের কাছে যখন যেই প্রোডাক্ট স্টকে থাকে আমরা সেটা আমাদের ফেসবুক পেজে আপলোড করে দেই। আপনার নিজের ব্যক্তিগত ফেসবুক পেজে যেভাবে করে প্রবেশ করেন ঠিক সেভাবে করেই আমাদের ফেসবুক পেজ ল্যাপটপ ভিউয়ে প্রবেশ করবেন এবং তারিখ অনুযায়ী আমাদের পোস্টগুলো দেখবেন। যেমন আজকে আগস্ট মাসের 3 তারিখ, আজকে যে প্রোডাক্টের ভিডিও দেওয়া হয়েছে সেই প্রোডাক্টগুলো আমাদের স্টকে থাকবে, খুবই স্বাভাবিক। কিন্তু আপনি যদি গত 2 মাস আগের প্রোডাক্ট নিয়ে কথা বলেন, সেখানে কমেন্ট করেন, তাহলে সেই প্রোডাক্টগুলো আমাদের কাছে নাও থাকতে পারে। এই সহজ এবং কঠিন বিষয়টুকু আমরা আশা করব আপনারা বুঝতে সক্ষম হবেন। সহজ এবং কঠিন বললাম কেন? কারণ এটাই অনেকের আসলে বুঝতে অনেক অসুবিধা হয় এবং আমি চেষ্টা করে যাচ্ছি সহজভাবে বোঝানোর জন্য। আপনারা সময় পেলে আমাদের দোকানে আসবেন, চা খেয়ে যাবেন, চায়ের দাওয়াত দিচ্ছি। দেখতে পেলেন এই সুইচের প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। পিং রেসপন্সের মাধ্যমে একটি একটি করে পোর্ট চেক করে দেখালাম। এটি হচ্ছে TP-Link ব্র্যান্ডের একটি সুইচ, দেখতে পাচ্ছেন TP-Link ব্র্যান্ডের সুইচ। এই সুইচটি আমরা চেক করে দেখলাম এবং আমাদের দোকানের একটা ওয়ারেন্টি স্টিকারও দিয়ে দিলাম, Laptop View. এবং এই সুইচটি এখন আমরা প্যাকেট করে পাঠিয়ে দিব। কোথায় পাঠিয়ে দিব আমি একটু জাস্ট ঠিকানাটা দেখে বলছি। এই সুইচটি আমরা পাঠিয়ে দিচ্ছি পাবনার সাতবাড়িয়া সুজননগর গ্রামে সানি ইসলাম ভাইয়ের কাছে। সানি ইসলাম ভাইয়ের জন্য শুভকামনা রইল, যিনি থাকেন পাবনা সাতবাড়িয়া সুজননগর এলাকায়। তার প্রতি শুভকামনা জানাচ্ছি। এই হচ্ছে আমাদের সানি ইসলাম ভাই, ভাইয়ের প্রতি শুভকামনা রইল। ভাই বলে দিয়েছেন পাঠানোর সময় যাতে এই পাওয়ার কেবলটা দিতে ভুলে না যাই। আমরা প্যাকেট করছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা কিভাবে যত্ন সহকারে প্রোডাক্ট পাঠিয়ে দেই এবং পাঠানোর সময় যাতে পাওয়ার কেবলটা দিতে ভুলে না যাই সেটাও ভাইয়া মেনশন করে দিয়েছে। সানি ইসলাম ভাইয়ের জন্য শুভকামনা রইল। আশা করব তিনি যখন ঢাকাতে আসবেন আমাদের দোকানে আসবেন, অবশ্যই চায়ের দাওয়াত দিচ্ছি ভাইয়াকে। ভালো থাকবেন। আর এখন এটা প্যাকেট করছি, পাঠাও কুরিয়ারের মাধ্যমে পণ্যটি পাঠিয়ে দিচ্ছি। ভাইয়া গতকালকে অ্যাডভান্স করে দিয়েছেন, এখন আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছি, প্যাকিং করছি। সানি ইসলাম ভাই, সন্দেহের কোনো কারণ নেই। এই হচ্ছে আপনার পাওয়ার কর্ড, যেটার কথা বলেছিলেন যে ভাই পাওয়ার কর্ড যেন ভুলে বাদ না পড়ে যায়। সুন্দরভাবে প্যাকেট করছি, এটাও দেখিয়ে দিচ্ছি যাতে আপনার কোনো প্রকার সন্দেহ না থাকে। এটা দেখেন কিভাবে করে প্যাকেট করছি, প্যাকেট করার ভিডিও আপনাকে দিয়ে দিচ্ছি।
ভাইয়া হয়তো নতুন আজকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন। আসলে আমাদের পরীক্ষা দিতে হয় প্রতিদিনই। 2016 থেকে আমরা যাত্রা শুরু করেছি, কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই, আমাদের কাছে এই মুহূর্তে লেনোভোর মনিটর আছে। দেখতে পাচ্ছেন এটা একটা লেনোভোর মনিটর, এটা আপনার 18.5 ইঞ্চি মনিটর, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, পুরাতন মনিটর, লেনোভো ব্র্যান্ডের। মনিটর কুরিয়ার হবে না। দেখতে পাচ্ছেন এটি রেডি হয়ে গেল এবং তার ফোন নম্বরের লাস্টের 4 সংখ্যাই হচ্ছে তার পার্সেলের আইডি। আমি একটু ফোন নম্বরটা লিখে দিচ্ছি, ফোন নম্বরের লাস্টের 4 সংখ্যাটা লিখে দিচ্ছি। এটা হচ্ছে 0033, পার্সেল আইডি হচ্ছে 0033, 0033। এটা যাবে কোথায়? যাবে হচ্ছে পাবনা। 0033 পাবনা, 0033 পাবনা। দেখতে পাচ্ছেন কিভাবে আমরা একটা পার্সেল রেডি করলাম। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।